আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে কেবি কনভেনশন হল। প্রোগ্রাম হচ্ছে মেজবানি প্রোগ্রাম। লোক সংখ্যা হচ্ছে ৩,৫০০ জন, ৩,৫০০ জন। আইটেম হচ্ছে সাদা ভাত, মেজবানি মাংস, চনার ডাল এবং নলার ঝোল, আর হচ্ছে সালাদ আর পানি। তো আজকের প্রোগ্রামটি হচ্ছে প্যাকেট করা হবে, ৩,৫০০ জনের খাবার প্যাকেট হবে। তো আমরা পানিগুলো গাড়ির থেকে নামিয়ে এখানে সাজিয়ে রাখা হচ্ছে। প্যাকেট একটি বক্সের সাথে একটি পানি বোতল দেওয়া হবে। মশলা বাটা প্রায় শেষ। তো আজকে একটি নতুন মশলা পেয়েছি আমরা, এটা হচ্ছে কর্ণফুলী ব্র্যান্ডের মরিচ, হলুদ এবং জিরার গুঁড়া। তো এটা যদি আজকে স্বাদ রান্না করার পর ভালো হয়, ইনশাল্লাহ এটা নেক্সট যে কোনো মেজবানের কাজে আমরা ব্যবহার করব। এই হচ্ছে কর্ণফুলী, প্যাকেজিংটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো মশলাটা গুণগত মান ভালো থাকলে, রান্নায় যদি স্বাদ ভালো আসে, তো ইনশাল্লাহ ব্যবহার করার ইচ্ছা আছে আমাদের। তো গরু গোস্ত হচ্ছে প্রায় ১৫ মনের মতো। গরু গোস্ত কাটিং করা শেষ প্রায়। তো আমরা ওয়েট করে করে দেখছি যে গরু গোস্ত এদিকে তিন, এই পাঁচ দেখছি, এখানে হচ্ছে হাড্ডি গোস্ত, আর এদিকে হচ্ছে একদম সলিড গোস্তগুলো এখানে তিন ডেকচি রাখা হয়েছে, আর ওদিকে দুই ডেকচি হচ্ছে যে একদম হাড্ডি গোস্ত। তো চিটাঙের ঐতিহ্য বলতে এই মেজবানকে বোঝায়। তো এই মেজবানের প্রোগ্রাম আসলে আমাদের যারা সহকর্মীরা আছেন সবাই খুব প্রফুল্ল থাকে মেজবানের কাজের কথা শুনলেই। তো এখানে ১৪ থেকে ১৫ মণ গোস্ত মেজবানির জন্য কাটিং করার পর ওয়েট করে বুঝে নেওয়া হচ্ছে। আরও ওদিকে একটা আস্তরান আছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। তো আমাদের আজকে প্রোগ্রাম হচ্ছে মেজবানি প্রোগ্রাম। সবগুলো ডেকচিতে মেজবানি গোস্ত, চনার ডাল আর নলার ঝোল, আরও ডেকচি লাগবে। তো এখন আপাতত 10টি ডেকচি লাইন দিয়ে রাখা হয়েছে।
হচ্ছে পানি বক্স করা হবে, একটি বক্স একটি পানি বোতল, টোটাল ৩,৫০০, ৩,৫০০ থেকে ৪,০০০ মতো হবে, বক্স করা হবে মেজবানি খাবার। তো দুপুরে খাওয়ার জন্য আলু গোস্ত আর সাদা ভাত রান্না করেছে আমরা এবং ক্লায়েন্ট যারা আছেন ওনারা মিলে খাওয়ার জন্য। তো চাউল হচ্ছে আব্দুর রহমানের কাটারিনাজির চাউল, এটাতে মেজবানি সাদা ভাতের রিয়েল টেস্টটা আসলে ভালো পাওয়া যায়, এই জন্য এখন আব্দুর রহমানের যে চাউলটা আছে এটাই সাজেস্ট করি আমরা বেশি। তো আসলে ক্লায়েন্ট যেটা পছন্দ করেন ওইটাও দিই আমরা, তারপর আমাদের নিজস্ব কিছু সাজেশন থাকে আসলে মেজবানির জন্য সাদা ভাত কোনটা হইলে ভালো হয়। তো এই হচ্ছে আমাদের কাজের পরিবেশ, মেজবানি কাজ, অত তাড়াহুড়া নেই, আস্তে আস্তে সব কাজ করতেছে আমাদের সব সহকর্মীরা। তো আসসালামু আলাইকুম, কোথায় রান্না করা হচ্ছে? তো একজন আমাদের সম্মানিত গাইস রজব পাকদার, উনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এই রান্না করা হচ্ছে চট্টগ্রামের কেবি কনভেনশন হল, এই বাকুলি এক্সপ্রেস রোডের পাশেই। তো এখন যে প্রাথমিক কাজগুলো আছে ওই কাজগুলো একটু আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তীতে যখন রান্না করা হবে এবং খাবার সার্ভ করা হবে, খাবার সার্ভ বলতে খাবার বক্স করা হবে, তখন আবার দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা গোস্ত বুঝে নিচ্ছি, আপাতত আমাদেরকে 14 মণ বুঝিয়ে দেওয়া হবে, তারপর আরও 1 মণ বুঝিয়ে দিবে, টোটাল 15 মণ গোস্ত, 15 মণ গরু গোস্ত দিয়ে মেজবানি রান্না, প্লাস নালা এই চনার ডাল দিয়ে হাড্ডি গোস্ত, টোটাল হাড্ডি আর সলিড মাংস আমাদেরকে 15 মণ বুঝিয়ে দেওয়া হবে। আসলে বসায় খাওয়ানো হবে না, সবগুলো প্যাকেট করে বিতরণ করা হবে। ৩,৫০০ থেকে ৪,০০০ প্যাকেট। আমাদের প্রধান শেফ আমার আব্বু মোহাম্মদ সমাজ বাবুর্চি এবং আমাদের দুজন সহকারী, ওনাদেরকে কাজ বুঝিয়ে দিচ্ছেন কিভাবে করলে কাজ দ্রুত করা যাবে এবং গুণগত মান ঠিক রেখে মেজবানি মাংস রান্না করা যাবে, এগুলো বুঝিয়ে দিচ্ছেন ওনাদেরকে। তো আজকে আমাদের কি প্রোগ্রাম, মেজবানি প্রোগ্রাম।
নির্বাচনের আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের ভালো কাজেরই শিডিউল ছিল, ভালো কাজের শিডিউল আছে। তো আমরা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে কাজগুলো সম্পন্ন করতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আমাদের আগামী মাসের 10 তারিখ পর্যন্ত কাজের শিডিউল আছেন। তো এখন ঈদের পরে মার্চ এপ্রিল মাসের প্রোগ্রামও বুকিং হচ্ছে আলহামদুলিল্লাহ, অগ্রিম বুকিং নিচ্ছে ক্লায়েন্টরা। গতকালকে একটি প্রোগ্রামের ঈদের পরে প্রোগ্রামের বুকিং নিয়ে গেছে ক্লায়েন্ট, কাচ্চির প্রোগ্রাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমাদের কাজের বরকত দিচ্ছেন আল্লাহ, রিজিকেরও বরকত হচ্ছে আল্লাহ রহমতে। প্রায় গুস্ত নিয়ে আসা হয়েছে এখানে। এদিকে কলিজা, কলিজার ফেসপা। তো এখন এ পর্যন্তই, আবার পরবর্তীতে আমাদের কাজের অগ্রগতি আপনাদের দেখানোর চেষ্টা করব। যখন রান্না করা হবে, প্যাকেজিং করা হবে, তখন আবার দেখাবো। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।